বেশ কিছুদিন আগে দুই দুই তিনটে জায়গায় নাগরিক কমিটির বেশ কয়েকটি প্রোগ্রামে কয়েকটি রাজনৈতিক দলের হামলার ঘটনাও ঘটেছিল কিন্তু টুকু ভাই বলছি কিন্তু তারা যে কোনো দলকে স্বাগত জানাবেন তো বিষয়টি কেমন দেখুন আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে খুব স্বাভাবিকভাবেই এই যে যে ঘটনাগুলো হয়েছে আমরা বেশ কয়েকটা জেলা এবং উপজেলায় দেখেছি এই ঘটনাগুলো কখনো প্রত্যাশিত নয় এবং এগুলো অবশ্যই অনাকাঙ্ক্ষিত কিন্তু আমরা এটাও প্রত্যাশা করি বিএনপি বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল সেই জায়গা থেকে আমরা অলরেডি বিভিন্ন সময় দেখেছি তাদের জায়গা থেকে বিভিন্ন স্টেপ নেওয়া হয়েছে বিভিন্ন কিছুর বিরুদ্ধে গিয়ে কিন্তু আমরা এটিও প্রত্যাশা করি যে সেন্ট্রাল কমান্ড থেকে তাদের জায়গায় ওই স্ট্রং মেসেজ এবং ভয়েসটি থাকবে স্বাভাবিকভাবেই যখন একটা নতুন রাজনৈতিক দল হবে রুট পর্যায়ে সেই রাজনৈতিক দলের আজকে একটা ইউনিয়নে গিয়ে হয়তো একশো জন মাত্র মানুষ থাকতে পারে যেটা আস্তে আস্তে বড়োর দিকে যাবে কিন্তু আমার একটা দল সেই দলের আমার কোনো একটা ইউনিয়নে সাপোজ পাঁচ হাজার মানুষ আছে আর আরেকটা দলের একশো আছে দেখেই আমি তাকে কোনো কিছুতে বাধা দিব এটা যেন না হয় ওই মিউচুয়াল রেসপেক্টটা থাকা উচিত এবং আমরা যেটা ভাই বললেন ওই জায়গা থেকে এই টোনটা যেন সেন্ট্রাল থেকে শুরু করে স্থানীয় পর্যায়ে একটা ইউনিয়নেও গিয়ে প্রতিফলিত হয় এবং এই মিউচুয়াল রেসপেক্টটা থাকে যদি এটা থাকে দিন শেষে এটা শুধু বাংলাদেশের লাভ নয় নতুন যে দল আসবে তার লাভ নয় এটা এই যে বাংলাদেশের রাজনৈতিক যে একটা ইনভায়রনমেন্ট তার লাভ কারণ দিন শেষে যদি আমার শক্ত একটা বিরোধী দল সংসদে না থাকে তাহলে যে জিনিসটি হয় এই খুনি হাসিনারা ধীরে ধীরে স্বৈরাচারী হয়ে উঠতে পারে কারণ তারা কিন্তু তখন বিএনপিকে বিরোধী দল হিসেবে রাখেনি এবং যেভাবে যেভাবে বিএনপিকে অস্তিত্ব শূন্য করা যায় এই সকল চেষ্টা করেছে যদিও পারেনি কিন্তু চেষ্টাগুলো করেছে দিন শেষে ক্ষতিটা সবচেয়ে বড় কার হলো আওয়ামী লীগের হয়েছে তো এই জন্য আমরা মনে করি কেউ যদি নিজে শক্তিশালী দল হিসেবে একটা দেশে প্রতিষ্ঠিত হতে চায় তার আরেকটা দলকে শক্তিশালী হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগটা করে দেওয়া উচিত আচ্ছা এখানে এই যে আপনি বলছেন আরেকটা দলকে শক্তিশালী করে দেওয়ার উচিত কিংবা এই জন্য আপনার রাজনৈতিক দলও করছেন এখানে একটি কথা যে এই যে নির্বাচন কবে হবে এটি নিয়ে একটি কিন্তু কথা দীর্ঘদিন ধরে চলছে বিএনপি বলছে যে যত দেওয়া সম্ভব গতকাল প্রধানমন্ত্রী সঙ্গে বৈঠক শেষে বলা হয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন কিন্তু আপনারা বারবার বলছেন যে সংস্কার বিচার এটিও বিএনপি থেকে বা বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে আপনারা সময় ক্ষেপণ করছেন রাজনৈতিক দল করবার জন্য আপনাদের স্বার্থে এটি কেন আন্দোলনটি ছিল না প্রথম হচ্ছে হচ্ছে কি না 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 নির্বাচনের আন্দোলন ছিল এটা কেউই এটাতে একমত হবে না ইভেন আমাদের বিএনপি শ্রদ্ধে যারা আমাদের রাজনীতিবিদ সিনিয়র রাজনীতিবিদ রয়েছেন তারাও এই কথা বলবেন না সরাসরি যে নির্বাচনের জন্য আন্দোলন ছিল এটা না ব্যাপারটা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে একটা কথা স্পষ্ট করি বিরোধী ছাত্র আন্দোলন একটা সংস্কার আন্দোলন দিয়েই আসলে আন্দোলন শুরু করেছিল কিন্তু খুনি শেখ হাসিনা তার কথার কারণে কাজের কারণে এতদিনের অত্যাচার নিপীড়ন নির্যাতনের কারণে তার আজকে এইভাবে পতন হয়েছে যেটা তার প্রাপ্য ছিল এখন এই যারা এই অভ্যুত্থানের নেতৃত্ব দিল তাদের যদি চোখের সামনে ক্ষমতা থাকতো তাহলে যখন প্রফেসর ডক্টর ইউনুস তার জায়গা থেকে প্রথমে বললো ছাব্বিশে মাঝামাঝি কিংবা সর্বশেষ বললো যে পঁচিশে পঁচিশে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে তারা কিন্তু বিরোধিতা জানাতো আপনি একজন বলেন যারা তাদের জায়গা থেকে এটা বিরোধিতা জানিয়েছে আমরা কিন্তু বিরোধিতা জানাইনি আমরা আমাদের থেকে এই কথাটি বলার চেষ্টা করছি যে এই যে সংস্কার প্রক্রিয়াটি এটি যেন চলে এই সংস্কার প্রক্রিয়া অন্তর্বর্তীকালীন সরকার যত সহজে করতে পারবে কোনো একটা রাজনৈতিক দল এসে চাইলেও তত সহজে করতে পারবে না কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার ওই পিছু টানটি তুলনামূলক একটা রাজনৈতিক দলের চেয়ে কম এই জায়গা থেকে আমরা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এটা এক বছর বছর শেষ হয়ে যাবে না যতটুকু সম্ভব যেন করে নেওয়া যায় এবং দুইটা প্রক্রিয়া প্রক্রিয়া পাশাপাশি চলবে সংস্কার নির্বাচনের জন্য প্রস্তুতি প্রক্রিয়া পাশাপাশি চলবে বাট গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আপনি যেটা বলছেন যে নির্বাচনকে যদি দীর্ঘায়িত করার চিন্তাটা এই স্টুডেন্টদের ভিতরে থাকত কিংবা এরকম অন্য ক্ষমতা কেন্দ্রিক চিন্তা থাকতো তাহলে প্রথমত এই সময়সীমার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে যেত দ্বিতীয়ত এরকম যদি চিন্তাভাবনায় থাকতো তাহলে কষ্ট করে পলিটিক্যাল দল করে বাংলাদেশের পলিটিক্সে স্ট্রাগলের দিকে না গিয়ে আজকে কোনো একটা রাজনৈতিক দলের সাথে যদি তারা তাদের জায়গা থেকে চাইতো এরকম একটা বড় নেগোসিয়েশন সুযোগ ছিল এবং খুব স্বাভাবিকভাবেই এটা আমাদের চোখের সামনে এখন নেই নেই বলে আমরা আমাদের জায়গা থেকে স্ট্রাগলটা করতে চাই চোখের সামনে ভাই আমরা আমাদের জায়গা থেকে মানুষকে রক্ত দিতে জীবন দিতে দেখিয়েছি পাশে আমার পাশে যে ভাইটা বুলেট খেয়ে ওই চানখার পুলিশ স্পট ডেট হয়েছে ওই বুলেটটা এক হাত পাশে আমাকে বসে লাগতে পারতো সো আমরা আমাদের জায়গা থেকে যেই স্বপ্নগুলো চোখের সামনে নিয়ে মানুষকে এভাবে রাস্তায় নামতে দেখেছি এই স্বপ্নগুলো আমরা এখনও ধারণ করে আমরা বিশ্বাস করি ফ্যাসিস বিরোধী সকলে ধারণ করে আমরা সেগুলো নিয়ে দীর্ঘমেয়াদে কাজ করতে চাই এবং এটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের পার্সপেক্টিভে যেটাকে যথোপযুক্ত সময় মনে করবে আমরা মনে করি সেই সময় নির্বাচন হতে পারে তবে শুধু একটা জিনিসই বলবো সরকারের ফোকাস যেন শুধু এখন নির্বাচনটা না হয় পাশাপাশি এই রক্তের খুনের যে বিচার এই বিচার যেন নিশ্চিত হয় এই নির্বাচনের আগে খুনি হাসিনা যেন ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে যায় আর সার্জি সালাম আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে টুকু ভাইকেও একটি কথা বলছিলেন তার মধ্যে একটি বলছিলেন যে আওয়ামী লীগ বা ফ্যাসিস্টের দোষরদের ছাড়াতে বিভিন্ন জায়গায় সমন্বয়করাও গিয়েছে একই সাথে বলছিলেন যে এক দফা সবার আগে বিএনপি ঘোষণা করেছে এবং তারা বলছেন যে ফ্যাসিস্টের বিচারের ক্ষেত্রে বিএনপিও খুবই জোরাল ভূমিকা রাখছে হ্যাঁ প্রথম কথা বলি সেটা হচ্ছে কি দেখুন পাঁচ অগস্টের পূর্বে পর্যন্ত মানে এটাই সত্যি কথা যে অনেককে আসলে অনেকভাবে বলেও সমন্বয়ক লিস্টের নাম নিয়ে আসা যায় নাই কিন্তু পাঁচ অগস্ট যখন হয়ে গিয়েছে তারপর অনেকে নিজে স্বঘোষিত সমন্বয়ক অনেকে নিজেরা নিজেরা কমিটি দিয়ে সমন্বয়ক এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে প্যাড এই প্যাডে সিল করা উনি সমন্বয়কের তালিকা আছেন কিনা যদি থেকে থাকেন এরকম দু একটা যে অভিযোগ আমাদের কাছে এসেছে তাদেরকে আমরা সাথে সাথে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি প্রথমত দ্বিতীয়ত যারা নিজেদেরকে এরকম সহর্ষিত সমন্বয় দাবি করে বিভিন্ন জায়গায় যান এই মানুষগুলো নিজেরা যেখানে যেটা বললে সুযোগ সুবিধা নেওয়া যায় এই ধান্দাবাজি করা যায় এই মানুষগুলো সেই কাজটা করেন এই মানুষগুলো দেখবেন কোনো সময় বিএনপির অফিসে গিয়ে বলে আমি ছাত্র দলের এই নেতা আবার বাবা বিএনপির ওই নেতা ছিল সো ওই মানুষগুলোকে আপনি নির্দিষ্ট যে কোনো একটা ফ্রেমে নিয়ে আসতে পারবেন না বাট আমরা আমাদের জায়গাতে একটা জিনিস মনে করি সেটা হচ্ছে এই অভ্যুত্থানে যারা আসলেই সমন্বয়ক হিসেবে কাজ করেছে তারা কোনো দিন এই কাজটা করতে পারে না যদি কেউ করে আমাদের কাছে তথ্য আসা মাত্রই আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে থাকি প্রথমত দ্বিতীয় যে কাজটি কথাটি সেটি হচ্ছে যে আপনি যে জিনিসটি বললেন যে অবশ্যই এই অভ্যুত্থান পরবর্তী সময়ে এই খুনিদের আমরা যদি বিচার করতে চাই এই বিচারে সকলের যারা ফ্যাসিস বিরোধী আন্দোলনে ছিল সকলের সহযোগিতা লাগবে এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে এই মুহূর্তে বিএনপির সহযোগিতা খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ একটা সরকার ঠিকভাবে তার ফাংশন করার জন্য প্রশাসন ফাংশন করার জন্য অবশ্যই এই যে মাঠ পর্যায়ে যারা জনগণ আছে তাদের উপর কিন্তু নির্ভর করে সো সেখানে একটা বিএনপির বড় সমর্থক গোষ্ঠী রয়েছে তাদের এই সহযোগিতাটা ইম্পর্ট্যান্ট সো তারা কতটুকু করছে সেটা জনগণ বিচার করবে বাট আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিসই বলি আমরা সবচেয়ে বেশি সহযোগিতা প্রত্যাশা করি কোনো বিগত ১৬ বছরে বা আঠারো বছরে যদি চিন্তা করেন সবচেয়ে যারা বেশি অত্যাচারের শিকার হয়েছে বিএনপি কিন্তু তাদের মধ্যে উপরে থাকবে নির্দ্বিধায় সো এখন আমরা প্রত্যাশা করব কোনো না কোনো ছোট হোক বড় হোক এসব স্বার্থের কারণে হোক ম্যান পাওয়ার সাপ্লাই হোক ফিনান্সিয়াল ব্যাক যে কোনো স্বার্থের কারণে যেন বিএনপির জায়গা থেকে আমরা সেন্ট্রাল লিডারকে সেভাবে এখনও ওইভাবে কারণে আমি শুনিনি কিন্তু লোকাল পর্যায়ে যেন এরকম আমরা না দেখি তারপরও মাঝে মাঝে বিভিন্ন কথা সেন্ট্রালের অনেকের বিরুদ্ধেও আসে আমাদের কাছে বাট আমরা আমাদের জায়গাতে একটা জিনিস প্রত্যাশা করি সেটা হচ্ছে এই কথাগুলো যদি দিন শেষে ওই তথ্য প্রমাণ সহ সামনে আসে সবচেয়ে বড় সম্মানক্ষুণ্ন হবে বিএনপির নামক দলটার আমরা এটা কখনোই চাই না এবং আমরা একটা জিনিস শুধু বলি এই বিচারটা যদি এবার না হয় তাহলে এই যারা রাজনৈতিক ঘরানা রয়েছে তাদের সবাইকে সামনে আবার সাফার করতে হবে বিএনপিও এর মধ্যে একটা দল হবে যারা এখানে অনেক বড় সাফার করবে আর এক দফার ঘোষণার কথা বললেন দেখুন খুব স্বাভাবিকভাবে হয়তো তারা তাদের জায়গা থেকে তাদের কথা বলবেন এটা অস্বাভাবিক কিছু না তারাও তাদের জায়গা থেকে অনেক সময় বিভিন্ন কর্মসূচি দিয়েছেন এটা তাদের দলীয় কর্মসূচি হতে পারে কিন্তু এক দফার ঘোষণা আসলে হয়েছিল এবং এটা জনগণের মতামতের আকাঙ্ক্ষার তীব্র একটা আকাঙ্ক্ষার ভিত্তিতে হয়েছিল আমি আপনাকে লিখে দিতে পারি ওই এক দফার ঘোষণা যদি পনেরো জুলাই হতো এটা সফল হতো না কারণ পুরো ইনভায়রনমেন্ট বোঝা জনগণের তীব্র আকাঙ্ক্ষা বোঝা এবং সেটা অনুযায়ী জনগণ কখন রাজপথে নামবে এবং জনগণ যখন নামবে তখন পুরো পৃথিবী আমাকে যদি আওয়ামী লীগ দিয়ে দেয় তাও আমি তার সাথে নেগোসিয়েশন করব না আওয়ামী লীগ যদি আমার মতো একশো জনকে আরো খুন করে ফেলে আওয়ামী লীগ যদি পুলিশ দিয়ে আরো দশ জনকে মেরে ফেলে তাও আমি নেগোসিয়েশন করব না আমি যেখানে দাঁড়িয়ে যাব দাঁড়িয়ে যাব এই মানসিকতাটা ভিতরে রাখা এই রাখার যে এনভায়রনমেন্ট সেটা তৈরি হয়েছিল ডিবি অফিস থেকে যখন আমরা আমাদের জায়গা থেকে আমাদেরকে ছাড়া হলো আমরা বের হলাম পুরো বাংলাদেশের ছাত্র জনতা ক্ষোভে ফেটে পড়লো এবং ধীরে ধীরে এক তারিখ থেকে এটা তিন তারিখের দিকে গেল আমাদের জায়গা থেকে মনে হয়েছিল এটা মোমেন্টামের পিক সময় এবং আমরা দেখুন আমরা চার তারিখে কিন্তু প্রথম ছয় তারিখে মার্চ টু ঢাকা ঘোষণা দিয়েছিলাম কিন্তু ত্রিশ মিনিটের ব্যবধানে আমরা আমাদের জায়গা থেকে নিজেরা আমরা আসলে আমাদের মধ্যে সবচেয়ে বড় স্পেশাল জায়গাটা হচ্ছে কি আমরা প্রচুর ডিমত করি আমরা যারা ওই সিদ্ধান্তের জায়গাটিতে ছিলাম ডিমোট করি অ্যানালাইসিস করি একজন আরেকজনের সাথে মত পার্থক্য হয় কিন্তু দিন শেষে যে সিদ্ধান্তটি হয় সেটাতে আমরা সকলে একসাথে দাঁড়িয়ে যাই এবং আমরা আমাদের জায়গাতে এখন মনেও করি এবং এটাই আপনিও আপনার জায়গা থেকে মনে করবেন ওই মার্চ টু ঢাকা যদি ছয় তারিখে হতো পাঁচ তারিখে না হয়ে এই একদিনে খুঁড়ি আসি না তার জায়গা থেকে অনেক চক্রান্ত করে এই মার্চ টু ঢাকাকে নস্বাত করতে পার তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে এটা আসলে কেউ কারো জায়গা থেকে বরং বলা উচিত না ওই এক দফা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেই তিন তারিখে ঘোষণা হয়েছিল শহীদ মিনার থেকে যেটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে ওই মুহূর্তে নাহিদ ইসলাম ঘোষণা করেছিলেন আছে কিন্তু বিএনপির একজন জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক তিনি বলেছেন যে কোন সমন্বয়ক নেই জুলাই বিপ্লবের একমাত্র মাস্টারমাইন্ড তারেক রহমান দেখুন এটা লোকাল পর্যায়ে অনেকে অনেক কথা বলতে পারে আমরা মনে করি এবং বিশ্বাস করি যে বিএনপির মতো বিচক্ষণ এবং অনেক সমৃদ্ধ ইতিহাস সমৃদ্ধ একটা রাজনৈতিক দল তাদের জায়গা থেকে পুরো দলের ব্যানারে এরকম কোনো স্টেটমেন্ট দিবেন না অবশ্যই কারণ তারা তাদের জায়গা থেকে সত্যটা জানেন তাদের অনেক নেতা করবে আমাদের এই আন্দোলনের সহযোদ্ধা সো এটা আপনারাও জানেন পুরো বাংলাদেশও জানেন আপনার কাছে জানতে চেয়েছিলাম যে আওয়ামী লীগের যারা রয়েছে নিশ্চয়ই শতভাগ তো অপরাধী না শতভাগ হত্যার সঙ্গে জড়িত না যারা সাধারণ কর্মী বা আওয়ামী লীগ পরিবার তারা বাংলাদেশেই রয়েছে এত মানুষ কোথায় চলে যাবে তাদের নিয়ে কি অবস্থান হতে পারে আগামী নির্বাচন আবার আওয়ামী লীগ ভোটও তো রয়েছে সেগুলো নিয়ে কি চিন্তা রয়েছে আপনাদের এটা বলার আগে আমি একটা জিনিস বলতে চাই ভাই একটু আগে স্মৃতিচারণ করছিলাম ওই বিষয়ে একটা জিনিস আমি অ্যাড করতে চাই আমরা যখন আসলে ডিবি অফিসের ওই জেলখানায় যখন একসাথে দেখা হলো বের হওয়ার সময় উনি ঠিক এই কথাগুলোই বলেছিলেন যখন বললো তখন আসলে ওইখান থেকে বের হওয়ার পরে আমাদের সবার একটা সিদ্ধান্ত ছিল যে আমরা বের হয়ে ইন্ডিভিজুয়াল কোনো মতামত বা বক্তব্য দিব না সোশ্যাল মিডিয়ায় বা অফলাইনে এবং আমরা সমন্বিত একটা বক্তব্য দেবো কিন্তু তারপরও ওনাদের এই অবস্থা দেখে এবং মানে এতটাই তাড়িত হয়েছিলাম যে বের হয়ে সাথে সাথে আমি কিছুক্ষণ পরে বিকালে একটা ফেসবুক পোস্ট দিয়েছিলাম যেটা সর্বশেষ লাইন ছিল এটা যে আমাদের এই লড়াইটা চলবে সো আসলেই তারা তাদের জায়গা থেকে আমাদেরকে এভাবে বিভিন্নভাবে আমাদেরকে উৎসাহ দিয়েছিলেন কিন্তু অবশ্যই যারা মাঠে ছিলেন আমরা তাদের প্রতি সবসময় এই কৃতজ্ঞতাটুকু জানাই আপনি যে জিনিসটা বললেন আসলে খুব স্বাভাবিকভাবে বলা হয় যে বিশ থেকে ত্রিশ বা পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ আওয়ামী সমর্থক ছিল আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে অন্যায়কারী অন্যায়ের জন্য তদন্ত সাপেক্ষে তার শাস্তি হোক যারাই হত্যাযজ্ঞে জড়িত ছিল ক্ষমতার অপব্যবহারের সাথে জড়িত ছিল খুম গুণ এগুলোর সাথে জড়িত ছিল তাদের বিচার হোক অন্যান্য যারা আওয়ামী লীগকে সমর্থন করে এসেছে আমরা আমাদের জায়গা থেকে মনে করি তাদের এই রিকনসিলিয়েশন একটা প্রসেস থাকা উচিত তারা যদি এটা মনে করে যে আওয়ামী লীগ যে কাজগুলো করেছে এগুলো অবশ্যই অন্যায় করেছে এগুলোর জন্য তাদের বিচার হওয়া উচিত এবং তারা যদি মনে করে যে না আমরা আসলে এই আওয়ামী লীগের সাথে আর থাকতে ইচ্ছুক নই আমরা বরং মনে করি যে আমাদের ওই বিবেকবোধের জায়গা থেকে ন্যায়নীতির জায়গা থেকে আমরা বাংলাদেশে যে নতুন বাংলাদেশকে যে জায়গায় থাকতে চাই সেই জায়গার সাথে সেই চিন্তা চেতনার সাথে পলিসির সাথে এই নির্দিষ্ট একটি রাজনৈতিক দল তারা কাজ করছে আমরা তাদের সাথে যুক্ত হব আমি আমার জায়গা থেকে মনে করি ওই পথটি তাদের জন্য খোলা থাকা উচিত এবং সবচেয়ে বড় কথা আপনাদের দলে খোলা থাকবে এটি যে কোনো দলের জন্যই খোলা থাকা উচিত আসলে যারা সমর্থ কিন্তু অন্যায়কারী নয় তাকে আমরা একটা অন্যায়ের দায় দিতে পারি না কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি এই আওয়ামী লীগ যে অন্যায়টি করেছে এটি তিনি স্বীকার করছেন কিনা আওয়ামী লীগের এই অন্যায় শাস্তি চাচ্ছেন কিনা এবং তিনি সেই জায়গা থেকে নিজেকে সংশোধন করে বের করে নিয়ে এসে নতুন ধারায় নতুন চিন্তা চেতনা আসতে চাচ্ছেন কিনা এটা গুরুত্বপূর্ণ জি আচ্ছা আর কি নতুন দল গঠন গঠন করছেন আপনারা আপনারা তো বেশিরভাগই ছাত্র আপনাদের অর্থের যোগান কিভাবে আসবে আমরা আমাদের জায়গা থেকে একটি ফাউন্ডেশন করছি এই ফাউন্ডেশনের জন্য ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল প্রত্যেক জায়গায় ব্যক্তিগত জায়গা থেকে প্রাতিষ্ঠানিক জায়গা থেকে এই দারটি উন্মুক্ত থাকবে আমরা আমাদের একটি মনিটারি পলিসি করছি এই পলিসিতে প্রত্যেকটি টাকা আসার এবং খরচ হওয়ার আমরা আমাদের এই জায়গা থেকে হিসাবটি পুরো বাংলাদেশের মানুষের জন্য উন্মুক্ত রাখবো এতদিন ধরে বাংলাদেশে যে মানি এবং পাওয়ার পলিটিক্সের একটা খেলা হয়েছে বিভিন্নভাবে ক্ষমতার অপব্যবহার করার জন্য কালো টাকার যে ব্যবহার হয়েছে এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে কারণ দিন শেষে এই যে টাকার

ইচ্ছা হলো একটি জাতীয় সরকার বা জাতীয় ঐক্যের সরকার করবে। সেখানে আপনাদের যে রাজনৈতিক দল হবে তারাও কিছু সরকারে যাবেন যদি আপনারা আপনারাভাবে না যেতেন দেখুন আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে খুব যে নির্দিষ্ট একটি সময়ের কথা বলা হচ্ছে সেই সময়ের মধ্যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে সেই নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি যেভাবে সেই নির্বাচনে অংশগ্রহণ করবে জামায়াত যেভাবে করবে অন্যান্য দলগুলো যেভাবে করবে আমরা আমাদের জায়গা থেকে রাজনৈতিক দল হিসেবে সেভাবে অংশগ্রহণ করব। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে প্রত্যেকটি রাজনৈতিক দল স্বতন্ত্রভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করে যে যার ম্যান্ডেট নিয়ে সংসদে যাওয়া উচিত সেখানে জাতীয় সরকারের সুবিধা যেমন আছে অসুবিধাও আছে গুরুত্বপূর্ণ একটি অসুবিধা কোন জায়গাটিতে শক্ত একটা বিরোধী দল যদি না থাকে না সরকার দলে যারা আছে তাদের ভুলটি ধরিয়ে দেয়া জনগণের হয়ে কথা বলা এবং সীমাবদ্ধতাগুলো অ্যাড্রেস করে সঠিক পথ দেখানো এই যে জায়গাটা এই জায়গাটা সংকীর্ণ হয়ে যায় সো আমরা আমাদের জায়গাতে থেকে মনে করি সময়ের ডিমান্ড বলতে একটা কথা আছে ওই সময়ের ডিমান্ডে বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষকে সামনে রেখে যেটা করা আমাদের রাজনৈতিক দলের জন্য সবচেয়ে ভালো হবে আমরা সেটাই করব জি কথা জানতে চাই ছাত্রদের নতুন দল কতটি আসনে প্রার্থী দেওয়ার সক্ষমতা রাখে আমরা অবশ্যই বাংলাদেশের তিনশোটি আসনে প্রার্থী দিব এবং আমরা বিশ্বাস করি আমাদের জায়গা থেকে আমরা প্রত্যেকটি আসনে যে লড়াই সে লড়াইটা আমরা করবো বিএনপি বা আমাদের সঙ্গে কোনো জোট হওয়ার সম্ভাবনা আছে এখন পর্যন্ত আমরা জোটের চিন্তা করছি না আমাদের লড়াই এই অভ্যুত্থানে আমরা যখন প্রথম দিন শহীদ মিনের ছয় জুন দাঁড়াই তখন আমাদের পাঁচশো জন ছিল না কিন্তু শেষ দিন আমরা কোটি মানুষের সমন্বয়ে দেখেছিলাম আমরা আমাদের লড়াই শুরু করবো এই লড়াই হয়তো সংখ্যাটা কয়েক শ দিয়ে শুরু হবে কিন্তু আমরা বিশ্বাস করি আমরা যদি সঠিক পথে থাকি আমরা যদি জনগণের হয়ে কথা বলি জনগণের কথা শুনি জনগণের কাজ করি তাহলে এই লড়াইটা আমাদের যে পথ চলা একদিন পাঁচশো থেকে হয়তো পাঁচ কোটিতে যাবে আমরা সেদিনের অপেক্ষা একদম পাঁচ সেকেন্ডে জানাচ্ছি বিএনপির যে আচরণ এখন আপনাদের সঙ্গে এটি কি মনে দেখুন মুক্তির বাংলাদেশের জন্য সঠিক আচরণ হচ্ছে দেখুন আমরা মনে করি আমাদের সাথে আচরণটা গুরুত্বপূর্ণ না আমরা বিএনপির কাছে প্রত্যাশা করি বড় রাজনৈতিক দল হিসেবে সকল রাজনৈতিক দলের সাথে তাদের ওই মিউচুয়াল রেসপেক্টটা থাকা উচিত আমরা তাদের কাছে চাই তারা যে পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে শোনা যাচ্ছে যে তাদের অনেক নেতা করবে আমরা সবার কথা বলবো না চাদাবাজি থেকে শুরু করে বিভিন্ন সিনডিকেটর সাথে জড়িত হচ্ছে তারা স্ট্রংলি আর স্ট্রংলি এই জায়গায় ভূমিকা নি দিন শেষে বিএনপি এত বড় রাজনৈতিক দল হিসেবে যদি একটা ভালো দৃষ্টান্ত তৈরি করতে পারে তাহলে বাংলাদেশ রাজনীতিতে সামনে ভালো জায়গায় যাওয়ার জন্য এই যে পথটা এটা আরো সুগম হবে অন্যথায় বাংলাদেশের তরুণ প্রজন্ম এবং ছাত্র জনতার বিএনপি শুধু নয় পুরো বাংলাদেশের রাজনীতির উপরে যে আসা সেটা অনেকটা নিরাশার দিকে যাবে জি হ্যাঁ